বিষয়টা দেখেন আগে।
আবার এনো আটা মারছে।
ভিডিও করেন,
করতেছি ভাই, চলতেছে।
অনলাইনে ভিডিও করেন।
এই রাখো কিছু না। কি করছেন বাচ্চাটার পাও আপনি বুঝতে পারতেছেন? হ্যাঁ, তুমি কি হও?
এটা কে? এটা কে?
আল্লাহ মাবুদ, আল্লাহ
আর নাই দোষ কি পান নাই আর ব্যান্ডেজ না।
আল্লাহ আল্লাহ।
মানে ইউটিউবার
এই সবাই চুপ থাকেন ভাই, এই জন্যই তো আমি স্থানে কোনো ধরতে চাই নাই, কিন্তু আপনারা অনেক কথা বলেন। আপনারা দেখেন কি করি, ঠিক আছে?
ঠিক আছে
আপনারা পারলে সাহায্য করেন তারে।
বলছি তো ভাই, আমরা করবো যদি আর এটা খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ, হাত ধরেন না, আমরা কিছু করবো না, ওর পাও আর সুস্থ করে দিব।
আপনি আপনার সমস্যা নাই, আমরা
এই দাঁড়ান, ছাড়েন ছাড়েন, আপনি ছাড়েন। কি হয়েছে? রড কোথায় ঢুকাইছে?
নট ঢুকাই কত কই না, আমি চুরি কথা কইছি।
চুরি কোথা দিয়ে পড়াইছে?
সরেন তো, আপনি একটু সরেন।
সরেন,
আচ্ছা একটু আটান, একটু আটান, একটু আটান। আপনি পাউডারে কি করছেন?
দাঁড়ান দাঁড়ান। এই ভাই, বাচ্চাটা ভয় পাইবো, আপনারা একটু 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 নর্মাল কথা বললেন না, আমি একটু কথা বলি। আপনি
আপনি কি করছেন পাউডারে দেন তো?
দেন তো এই পাউডার, এই পাউডার ঠিক আছে নাকি? আপনি তো মা,
আচ্ছা এই পারে দেন তো,
এই পাউডার ফুলে গেছে, আপনি দেখছেন এই যে পাতাটা?
আপনি
এই পারে দেন তো।
কি দেখেন কোন?
তো।
আপনি যদি এটা চাপ দিয়ে রাখেন সারাদিন, এটা তো চিকন হবেই। আপনি যদি বাচ্চাটার কষ্ট দেন, এটা তো চিকন হবেই।
ভাই বাচ্চাটা হাঁটান, হাঁটান
হাঁটান বাচ্চাটা।
এই সাইড দেন, এই সাইড দেন,
হ্যাঁ
এটা মাথাটা ভাই।
মাথাটা দেখি, এটা খোলেন, এটা খোলেন, মাথাটা খোলেন,
আপনি ধরেন, আপনি ধরলে খান খারাপ।
ঠিকই আছে,
ভাই কেচিটা কার ভাই?
একদম ভালো।
এই আগে এই ভাই এটা খুলে দেবো মাথাটা।
মাথাটা খোলেন।
এই মাথাটা খোলেন। একটু বাবাই খারাপ। এই চাপা
এটা সাইডে নেন, সাইডে নেন, সাইডে নেন, আসেন এদিকে, সাইডে নেন, এদিকে সাইডে নেন, এদিকে আসেন। মাথার ব্যান্ডেজটা খোলেন।
মাথা দেখো,
এ দাঁড়ান, আরে হ্যাঁ ধরতে দেন। মাথা, তুমি কেমন আছো আম্মু? ভয় পাইও না, আমরা তোমার সাহায্য করতে আইছি।
ও মা,
এই আপনি মাথার ব্যান্ডেজটা খোলেন, আর ওই জুস, একটা জুস এনে দেন।
কি টাকা?
এই যে আম্মু,
না তুই দিন বাচ্চারা।
এই এখান থেকে হাতটা সরান, আপনি হাতটা সরান।
এ বেটা সারেন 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 সারেন, আপনি সরেন, আপনি উঠেন, আপনি উঠেন, আপনি উঠেন, ওঠেন ওঠেন ওঠেন।
এ বাচ্চারে হ্যাঁ কান্দাইতেছে, বুঝছেন? আপনি উঠেন, একটা জুস আনবো, জুস জুস। এই সরেন,
ওরা নামাইলে তো বোঝা যেতেছে, ওরা নামান, ওরা উঠানে
এই যে এন্দা পিন পুন মাইরা রাখছে, পিন খোলেন, পিন খোলেন,
না না না, পিন কিরাই দিছি।
কত কিছু মাছ
পিন খোলেন। একটু সরেন তো ভাই, একটু সরেন। এই পিন খোলেন,
লাইভে যাইতেছে বসা কাকা, বুঝতেছে ব্যাপারটা?
আমরা হেলমেট ভিন্দে এক ঘন্টা বয়ে থাকতে পারি না।
দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান,
ওই ভাই
ফাঁকে ফাঁকে খারাপ, ফাঁকে ফাঁকে খারাপ গরম।
আচ্ছা আপনি প্রতিদিন কথা শুনে যান যান।
এই কথা শোনেন, শোনেন, এই এই এমন করতেছেন কেন?
আচ্ছা আপনার মনে করুন যান।
এই এই কি হয়েছে, সমস্যা কি?
বাইরে আজকে।
আরে আপনি বাচ্চারে মারতেছেন কেন?
না না
আপনি এমন করতেছেন কেন? কি অবশ্যই ছাইড়া দেন, ছাইড়া দেন।
কই যাবে?
এই নকে বাচ্চা ডরাইতেছে
আমি আমার মারতেছে না।
আপনার। এ শোনেন, এই যে আম্মু, এটা আপনারা দেখছেন তো, এটা প্রতারণা করতেছে। হ্যাঁ, এই বাচ্চাটারে দিয়া এই উনি কষ্ট দিয়া তারপরে প্রতারণা ই করতেছে। খোলেন খোলেন, সরেন, ধরো ধরো, তুমি এটা ধরো বাবা, এটা ধরো বাবা।
আমার মেয়ের মেরে
আবার টিভি দিতেছে।
আমার মারতেছে দেখছেন?
এ আপনি তো বাচ্চাটারে মাইরা লাইবেন। এই এই মাইরে, এই মাইরে নাই, মাইরেন না, সরেন, মাইরেন না, মাইরেন না ভাই, মাইরেন না।
এই কাজু করে দেখছেন? মারতেছে না?
আরে
দেখছেন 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 আপনি
আরে ভাই, আপনারা আপনি সিচুয়েশনটা গোলা করলেন কেন? আপনি সিচুয়েশনটা কেন গোলা করলেন?
আপনি মারতে ওর মারেন কিল্লি, ওর মারেন কিল্লি।
এই আমি একটু বলি, মহিলারা কেউ মাইরেন না ভাই, আমরা জাস্ট খালি দেখানোর লেগে আপনাদের ই করছি।
চিকিৎসা করে দিমু, এর পাওটা বাংমুখ করে বেটিস করে দিমু।
কান্দ না, কান্দ না আম্মু, কান্দ না। এই আপনি এমন বিশৃঙ্খলা সৃষ্টি করলেন কেন?
আপনার সামনে আপনি করলেন, আমি মারছি না।
আপনি এমন করলেন কে? বাচ্চাটারে মারলেন কেন? বাচ্চা তো আমাদের কষ্ট হয়, এটা তো বাচ্চা, আপনি তো ব্যবসা করতেছেন। এই এই যে আম্মু, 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 এই যে দেখো, এই যে তোমার
মারতো না, মারতো না, মারতো না।
রাইকা চাকরিতে যায়।
এই বাচ্চা কি আপনার? এই বাচ্চা কি আপনার? এ আপনার পুলিশে দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা আম্মু, আচ্ছা
কোলে নেন, কোলে কোলে।
কামড় দে আমার। তোমার কি এটা কি লাগে? কি লাগে তোমার?
এই এই যে বাচ্চা সুস্থ, সুস্থ, এই যে সুস্থ বাচ্চা। এই যে আম্মু, এই যে আম্মু,
সুস্থ বাস্তা প্রতারণা
এই মাথাটা খোলেন, এই মাথাটা খোলেন, এই কেচিটা গো, কেচিটা এ খোলেন তো বান্ডা, এ কেচিটা গো, কেচিটা। এ ওনাদের টাকা করলাম, নিয়েন না কেউ। এ কেচিটা ওদিকে দেখলাম, ওদিকে না এটা জানি নিচে গেছি।
ভাই তোমার ধন্যবাদ ভাই।
ভাই এদিকে আইন, এদিকে আইন।
তোর মনে
এই ঠান্ডা বাতাসে ভাই আপনারা ভিড় করেন না। এই মহিলারে কেউ মাইরেন না ভাই, আইন ভাই, আইন কে ওই যে এই ভাই, ওরে ভাই, ওই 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 এই এই ছাড়েন, এই ছাড়েন, ছাড়েন, মারবো না, মারবো না, আমি আছি, আমি আছি, আমি আছি।
দেখছেন আমার মা আমার গায়ে দিল, আমার গায়ে দিল খেলিগা, আমার গায়ে আপনার কথা মানছি না।
না আপনি ছাড়েন, আপনি ছাড়েন, কেউ মারবো না।
আপনি আমাদের থাপড় মারতেন, আপনি আমার আমাদের থাপড় মারতেন।
আচ্ছা আপনি ছাড়েন, এই ভাই, এই আচ্ছা আচ্ছা মারবো না, ছাড়েন, আপনি সরেন, আপনি আমার হাত ধরেন, এই ছাড়েন, আপনি ছাড়েন ভাই, আপনি ছাড়েন, ছাড়েন, আচ্ছা আপনি ছাড়েন।
হ্যাঁ, আমার গায়ে লোকের লিগা, হ্যাঁ আমার গায়ে দিল কে? আপনি আপনি হ্যাঁ আপনি আর দিছি। দেখছেন দেখছেন আইন আপনার
আপনি যা করে ঠান্ডা
আচ্ছা ভাই একটু একটু ভাই আপনারা এই
না, আমার গায়ে দিতেছেন।
হ্যাঁ খারো না, নাহলে বান্ধিম তোমারে।
এই শুনেন, আচ্ছা
দেন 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 দেন
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, না খারো, হ্যাঁ
আপনি বাচ্চারে মারছেন এটা ঠিক করছেন?
দেন।
না খারো, হ্যাঁ খারো,
আপনি বাচ্চারে মারছেন এটা ঠিক করছেন?
আচ্ছা আচ্ছা
আপনার আগে থেকে আমি বলতেছি যে বাচ্চারা কষ্ট কেন দিতেছেন। আইন আইন, এই যে বাচ্চা আপনার, আসেন,
সাইড।
আপনারা এরা দেখে রাখেন, আমি কেউই মারবেন না।
কিছুই হয় না, এটাও করছে।
কিছুই নেই, কিছুই নেই। ওই এই এই ভাই, এই ভাই, আচ্ছা বাচ্চাটা ডরাইতেছে, আসো আম্মু।
না, কিছু কিনা কিছু কিনা কিছু কিনা
এই যে আপনার ওই দেখলেন যে এই যে বাচ্চাটা, হ্যাঁ কষ্ট দিয়া তারপরে এই বাচ্চাটার প্রতারণার ই কইরা টাকা উঠাইতেছে। পাওটাও সুস্থ আছে, মাথাটাও সুস্থ আছে। ওই ওই যে ওই বাচ্চাটারে নিয়ে আসেন। কি গরমের মধ্যে এই ব্যান্ডেজ করছে, দেখছেন পাওটা কি চিকুন হয়ে গেছে গা। অবশেষে এই পাউডার ল্যাংড়াও হইতে পারতো, ল্যাংড়া হইতে পারতো না, পাউডারে দুর্বল বানাই লাইছে এই ব্যান্ডেজ কইরা কইরা, দাগ পড়ে গেছে।
এই যে দাগ পড়ে গেছে।
না না না, এই যে আম্মু তোমরা তোমারে কিছু কইতো না।
খাও খাও, তোমাকে কিছু না।
আর মাইকো, ওইটা কি তোমার আম্মু?
না সাগর ভাই,
আপনার এটা রাখেন, আমার মার সাথে আমি কথা কই। ভাই আপনি আমার কাছে রাখেন, একটু বাতাস খাওয়ান, একটু বাতাস খাওয়ান। এ ভাই, এই কি করেন? এই বাচ্চা কার? বাচ্চা কার?
আমার।
আপনার?
হ্যাঁ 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 আপনারা দেখছেন আমি আমার।
আপনি মারলেন কেন? মারলেন কেন? আমি আগে থেকেই তো আপনারা বলতেছি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি বলছেন হ্যাঁ রিং বয়ছে।
হ্যাঁ আচ্ছা শুনেছেন, আপনি আমার আপনি আমার তো জুতাতে বাড়ি দিতেন।
হ্যাঁ আমি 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 একটা কথা বলি, আমি একটা কথা।
হ্যাঁ আপনি আমার মারতেন।